বেনাপোল বন্দরে পাসপোর্টধারীদের সাথে প্রতারণায় অভিযুক্ত আটটি সাইনবোর্ডবিহীন অবৈধ দোকানে তালা ঝুলিয়েছে পুলিশ। এছাড়া আরও চারটি দোকান মালিককে সতর্কবার্তা জানানো হয়েছে।
বেনাপোল চেকপোস্ট আন্তর্জাতিক চেকপোস্টে প্যাসেঞ্জার বা যাত্রী হয়রানির যে অভিযোগে আজকের পুরো বর্ডার জুড়ে আমাদের চেকপোস্ট এলাকায় যেসব দোকান মালিক সমিতি যারা আছে তাদের সঙ্গে ওসি মহোদয় বসছে, আমাদের পরিবহন সেক্টরের লোকজন আমরা বসছি, বাজার কমিটির লোকজন বসছি, সমন্বয় করে ওসি সাহেবের সঙ্গে নিয়ে আজকে আটটা দোকান তালা মারা হয়েছে, আরো চারটি দোকানকে ওয়ার্নিং দেওয়া হয়েছে।
মঙ্গলবার দুপুরে বেনাপোল বন্দরের চেকপোস্টে অবস্থিত এইসব দোকানে তালা ঝোলানো হয়।
বেনাপোল পোর্ট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব এখানে যে অভিযান চালাচ্ছে আমরা তার সাথে একমত এবং আমি নয় নম্বর ওয়ার্ডের সভাপতি। আমরা যে দায়িত্ব সাথে এতদিন ধরে চলে আসছি সে দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করার জন্য চেষ্টা করছি এবং ওসি সাহেবের যতটুকু সাহায্য সহযোগিতা আমাদের দরকার আমরা সম্পূর্ণভাবে তার পথে তার কথায় একমত। এবং যারা দুর্নীতি করে, যারা ছিনতাই করে, যারা এই ট্যাক্স দুই নম্বরই করে বা এভাবে চলেন না, এভাবে করলেই আপনাকে নামে আবার মামলা নেবো, আবার কেস করবো। এবং আমরা সমস্ত সময় সমস্ত যাত্রীর সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
পুলিশ ও স্থানীয়রা জানান, চিকিৎসা ব্যবসা সহ বিভিন্ন কাজে বেনাপোল বন্দর হয়ে সবচেয়ে বেশি পাসপোর্টধারী যাতায়াত করে ভারতে। এইসব যাত্রীরা যখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাসপোর্ট যোগে বন্দরে নামে, তখন এক শ্রেণীর ছিনতাইকারী বিভিন্ন পরিচয়ে পাসপোর্টের ফর্ম বা ভ্রমণ ট্যাক্স কেটে দেওয়ার কথা বলে স্থানীয় বিভিন্ন মার্কেটে সাইনবোর্ডবিহীন ঘরে বসায়।
এই আন্তর্জাতিক চেকপোস্ট দিয়ে প্রতিদিন সাত থেকে আট হাজার পাসপোর্ট যাত্রী যাতায়াত করে। এর মধ্যে চিকিৎসা, ভ্রমণ ও ব্যবসায়ীরা যাতায়াত করে। এক শ্রেণীর অসাধু লোকজন যাত্রীদের সুবিধা দেওয়ার নামে গলিতে গলিতে নিয়ে যেয়ে এদের মূল্যবান পাসপোর্ট, ডলার, কি বলে টাকা এগুলো ছিনতাই করে নিয়ে ছুটতে পড়ে।
পরে বিভিন্ন প্রতারণার মাধ্যমে কখনো ভয়ভীতি দেখিয়ে সাথে থাকা অর্থ ছিনিয়ে নেয়। তবে সেখানে বিভিন্ন সংস্থার নিরাপত্তা বাহিনী থাকলেও প্রতিরোধে তেমন কোনো ভূমিকা রাখত না। সবশেষে গত সোমবার বন্দরের প্যাসেঞ্জার টার্মিনাল থেকে আট পাসপোর্টধারীর কাছ থেকে দুই লাখ টাকা ছিনিয়ে নেয় প্রতারকরা। অবশেষে বেনাপোল পোর্ট থানার পুলিশ অভিযান চালিয়ে ব্যবহৃত সাইনবোর্ডবিহীন আটটি অবৈধ দোকানে তালা ঝুলিয়ে দেয়।
আপনারা জানেন যে এই বেনাপোল বন্দর একটি আন্তর্জাতিক স্থলবন্দর। বাংলাদেশের আয়না বলতে আমরা এই স্থলবন্দরকে বুঝাই। এখান থেকে প্রতিদিন পাঁচ থেকে সাত হাজার যাত্রী আসা যাওয়া করে। কতিপয় প্রতারক চক্র যারা বিভিন্ন সময় এই যাত্রীদেরকে তাদের ট্যাক্স কাটার নামে তাদের দোকান নামক একটা ছোট্ট ঘরে নিয়ে তারপরে তাদের কাছ থেকে টাকা গোনার নাম করে বিভিন্ন আশ্বাসে তাদের কাছ থেকে প্রতারণামূলকভাবে প্রতিনিয়ত টাকা নিয়ে যায়। ইতিপূর্বেও এটা ছিল, কিন্তু আমরা বিভিন্ন সময় এর আগে এটা প্রায় শূন্যের কাছাকাছি আমরা নিয়ে আসছিলাম। আমরা এখানে যারা জড়িত প্রত্যেকের বিরুদ্ধে একাধিক মামলাও দিয়েছি, এমনকি কিছু কিছু দোকান ঘরে বসে গোপনে হিরোইনের ব্যবসা হতো, আমরা সেটাও মামলা দিয়েছি। আমাদের আইনানুগ কার্যক্রম চলমান ছিল, কিন্তু পাঁচ তারিখের পরে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পরে পুলিশের কার্যক্রম কিছুটা স্লো হয়েছে, এটা আপনারা জানেন। তারপরে এই অপরাধী চক্র পুনরায় আবার এই কার্যক্রম শুরু করেছিল, আমরা গতকালকে পত্রিকা নিউজে দেখেছি। আমাদের নবাগত পুলিশ সুপার মহোদয় জনাব মোহাম্মদ জিয়াউদ্দিন আহমেদ যোগদান করে আমাদের পুলিশের যে একটা জনকল্যাণমূলক সংগঠন, পুলিশ বাহিনীর যে একটা সেবামূলক প্রতিষ্ঠান, এই সেবা কার্যক্রম আমরা চলমান করব, গতিশীল করব। আমাদের নির্দেশনার প্রেক্ষিতে আমাদের বেনাপোল পোর্ট থানার সকল কার্যক্রম আমরা স্বাভাবিকভাবে শুরু করেছি। তারই ধারাবাহিকতায় এই বর্ডার কেন্দ্রিক যে সমস্ত অপরাধী আছে, যারা প্রতারক চক্র আছে, যারা এই কাটিং পার্টির সাথে জড়িত, তাদের বিরুদ্ধে আমাদের জোরালো অভিযান শুরু হয়েছে। আবার তাদেরকে সতর্ক করার জন্য আমরা মিটিং করেছি কিছুক্ষণ আগে। বাজার কমিটির সদস্যবৃন্দ ছিলেন, বিভিন্ন মার্কেট মালিকের সদস্যবৃন্দ ছিলেন, সকলের সম্মান সম্মিলিত সিদ্ধান্তে আমরা এই দোকানগুলো, যে সমস্ত দোকানে অপরাধ সংঘটিত হয়, বৈধ কোনো ব্যবসা হয় না, সেই দোকানগুলো আমরা আটটা দোকানকে বন্ধ করে দিয়েছি এবং আরো চারটি দোকানকে আমরা সতর্ক করেছি তারা যাতে এ ধরনের কার্যক্রম না হয়। শুধু এই দোকানগুলো নয়, এরা যদি অন্য কোনো দোকানেও যদি ঘটনা ঘটায় সেই দোকানগুলোও বন্ধ থাকবে। পাশাপাশি এই অপরাধী সহ যারা সহায়তাকারী আছে, যদি মার্কেট মালিকরা সহযোগী থাকে বা অন্য কোনো ব্যক্তি প্রভাব সৃষ্টিকারী কোনো ব্যক্তি যদি সহযোগী থাকে, তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা এজাহার করা হবে।